নেবেন বাটি?
কি বিক্রি করছেন আপনি?
হুম, বাটি।
বাটি?
হুম।
কত টাকা করে?
দশ টাকা।
দশ টাকা? আমাকে একটা দিন তো। দিন। আর এই নিন দশ টাকা। আচ্ছা।
আচ্ছা, বাটি নেবেন? বাটি, বাটি আছে, বাটি কই গেল রে ওইটা? বাটি আছে কে? ও তোমারটা দাও।
আমি তো, আপনি তো আমাকে বিক্রি করে দিয়েছেন, আমি কেন আমারটা দেব?
দাও দাও।
হ্যাঁ, নিন।
দাও। দাও। আমি বাকর করবো, বাকর।
তা কি বিক্রি করছেন আপনি?
আমি আমি বাকর।
বক্র?
হ্যাঁ।
বক্র কি জিনিস?
বাকর সাদা জিনিস।
হুম, কত টাকা করে দাম?
না না, হয়ে যাক।
কত টাকা করে দাম?
হয়ে যাক।
ও, এখনো বানাচ্ছেন?
হুম।
তাহলে আমি কিনবো না আপনার থেকে, আমি চলে যাচ্ছি।
আরে হয়নি।
আমি চলে গেলাম।
হ্যাঁ?
আমি চলে যাচ্ছি অন্য দোকানে, আমার দাঁড়াতে এতক্ষণ ভাল লাগছে না।
ওরা দোকান শেষ।
হ্যাঁ,
হয়ে যাক।
আগে কত টাকা সেটা তো বলুন। কত টাকা?
বলছি হয়ে যাক।
আমি চলে গেলাম, বাজে দোকানদার।
এই দেখ, হয়ে গেছে।
হ্যাঁ, তো কত টাকা বলুন?
আর আর নাই তো।
আচ্ছা, বিক্রি করবেন না ওইটা?
হুম।
এটা বিক্রি করবেন না?
বাটি আছে, বাটি।
তো দিন, একটা বাটি আমাকে দিন। দিন দিন, এ নিন দশ টাকা।
এটা।